নমস্কার এপার বাংলা ওপার বাংলার বেশ কিছু কবিতা এবং গল্প নিয়ে হাজির হয় ঝরাপাতা ইউটিউব চ্যানেল আজকের পর্বে আপনারা শুনবেন হেমেন্দ্র কুমার রায়ের লেখা গল্প মিসেস কুমোদিনী চৌধুরী হেমেন্দ্র কুমার রায় প্রকৃত নাম প্রসাদ দাস রায় জন্ম আঠেরোশো সালের আঠেরোই এপ্রিল এবং মৃত্যু উনিশশো তেষট্টি সালের আঠেরোই এপ্রিল তিনি ছিলেন একজন বাঙালি সাহিত্যিক এবং গীতিকার তিনি কিশোরদের জন্য রহস্য রোমাঞ্চ ও গোয়েন্দা গল্প লেখার জন্য বিখ্যাত তার কয়েকটি গল্প ও উপন্যাস চলচ্চিত্রায়িত হয়েছে শুরু হচ্ছে আজগির গল্প হেমেন্দ্র কুমার রায়ের লেখা মিসেস কুমোদিনী চৌধুরী আমি উপন্যাসিক কেবল এইটুকু বললেই সব বলা হয় না আমি উপন্যাস লিখে টাকা রোজগার করি অর্থাৎ আমি যদি উপন্যাস না লিখি তাহলে আমার পেটও চলবে না অর্থাৎ উপন্যাস লেখা হচ্ছে আমার পেশা কিন্তু এই পেশা বুঝি আর চলে না বাড়িতে রোজ এত লোকের ভিড় মাসিকপত্রের সম্পাদকের তাগাদা চেনা অচেনা লোকের আনাগোনা বন্ধু বান্ধবদের তাস ডাবার আড্ডা এই সব সামলাতে সামলাতেই প্রতিদিন কেটে যায় যখন একলা হবার সময় পাই তখন আসে ঘুমের সময় কাজেই কিছুদিনের জন্য কলকাতা ছাড়তে হলো স্থির করলুম অন্তত একখানা উপন্যাস না লিখে আর কলকাতায় ফিরব না বিদেশে নিশ্চয়ই বাসায় এত চেনা অচেনা লোকের ভিড় হবে না সিধে চলে গেলুম ঝাজা জংশনে একখানি ছোটোখাটো বাংলো ভাড়া নিলুম সকালে ও বিকেলে বেরিয়ে বেড়াই দুপুর ও সন্ধ্যাবেলাটা কেটে যায় উপন্যাস লেখায় ভিড়ের ভয়ে বিদেশে পালিয়ে এলেও মানুষের সঙ্গবিনা বিনা মানুষের প্রাণ বাঁচে না ঝাঁঝায় এসেও তিন চারজন লোকের সঙ্গে আমার অল্প বিস্তর ঘনিষ্ঠতা হলো একজন হচ্ছেন মিসেস কুমুদিনী চৌধুরী তিনি বিধবা তার স্বামী পেশোয়ারে কাজ করতেন স্বামীর মৃত্যুর পর থেকেই তিনি ঝাজা এসে বাস করছেন তার সন্তানাদি কেউ নেই ধর্মে তিনি খ্রিস্টান আমার আরেকজন বন্ধু নতুন বন্ধু নাম অমূল্যবাবু এ ভদ্রলোকের বয়স হবে বছর পঞ্চাশ কলকাতার কোন কলেজে প্রফেসারি করতেন এখন অবকাশ নিয়ে এইখানে বসেই লেখাপড়া নিয়ে দিন কাটিয়ে দেন অমূল্যবাবু পরলোকতত্ত্ব নিয়ে সারা জীবনে যথেষ্ট আলোচনা করেছেন মানে মৃত্যুর পরে জীবের কি অবস্থা হয় তার মুখে সর্বদাই সে কথা শুনতে পাওয়া যায় এখানকার রেলের ডাক্তার গোবিন্দবাবুর সঙ্গেও আলাপ হলো তিনি খুব সাদা ভালো মানুষ লোক এবং সন্ধ্যা হলেই ভূতের ভয়ে কাতর হয়ে পড়েন সূর্যাস্তের পর তিনি প্রাণান্ত অমল্যবাবুর বাড়ির চৌখাট মারাতে রাজি হন না কারণ পাছে তাকে কাছে পেয়ে অমল্যবাবু দু চারটে পরলোকের কাহিনী শুনিয়ে দেন সেদিন সন্ধ্যার কিছু আগে আমি অমল্যবাবুর সঙ্গে বসে বসে গল্প করছিলাম কথা হচ্ছিল পৃথিবীতে সত্য এই পিসাচের অস্তিত্ব আছে কি না অমল্যবাবু বিশ্বাস পৃথিবীতে সেকালেও পিসাচ ছিল একালেও আছে আমি জিজ্ঞাসা করলুম পিসাচ কাকে বলে অমল্যবাবু বললেন প্রিতাত্মাদের আমাদের মতো দেহ নেই মশাই এ কথা তুমি জানো দেহ না থাকলেও দুষ্ট প্রেতাত্মাদের আকাঙ্ক্ষা প্রায় প্রবল হয়ে ওঠে কিন্তু দেহের অভাবে তারা সে আকাঙ্ক্ষা মেটাতে পারে না তাই অনেক সময় দুষ্ট প্রেতাত্মারা মানুষের অরক্ষিত মৃতদেহের ভিতরে গিয়ে আশ্রয় নেয় তখন সেই মরা মানুষ জ্যান্ত হয়ে উঠে জীবিত মানুষদের ধরে রক্ত শোষণ করে এই জীবন্ত মৃতদেহগুলোই পিসাচ নামে খ্যাত অমূল্য বাবু এমন দৃঢ় বিশ্বাসের সঙ্গে কথাগুলি বললেন যে আমার গায়ে কাটা দিয়ে উঠল আমি বললুম প্রায় শুনতে পাই অমুক লোক রক্ত স্বল্পতায় রোগে মারা গিয়েছে আপনি কি বলতে চান যে পিসাচরাই তাদের মৃত্যুর কারণ অমল্যবাবু বললেন অনেক সময় হতেও পারে অনেক সময় নাও হতে পারে ঠিক এই সময়ে মিসেস কুমুদিনী অমল্যবাবুর বাইরের ঘরে এসে ঢুকলেন ঢুকেই তিনি হাসতে হাসতে বললেন কিসের গল্প হচ্ছে আমি বললুম অমূল্যবাবু আমাকে ভয় দেখাবার চেষ্টা করছেন কুমুদিনী একখানা চেয়ারের ওপর বসে পড়ে বললেন ও ভূতের গল্প বুঝি বেশ বেশ ভূতের গল্প শুনে ভয় পেতে আমি ভালোবাসি অমূল্যবাবু আমাকে একটা ভয়ানক ভূতের গল্প বলুন না অমূল্যবাবু বললেন ভয়ানক ভূত কাকে বলে আমি তো জানি না তবে আজ আমি পিশাচের গল্প করছিলাম বটে কুমুদিনী খানিকক্ষণ নীরবে অমল্যবাবুর মুখের পানে তাকিয়ে রইলেন তারপর ধীরে ধীরে বললেন আচ্ছা অমল্যবাবু পিশাচের কথা সত্যি আপনি বিশ্বাস করেন কি অমল্যবাবু গম্ভীর স্বরে বললেন সত্যি বিশ্বাস করি খালি তাই নয় আমার ধারণা সম্প্রতি এই ঝাঁঝাতাই বোধহয় পিশাচের উপদ্রব শুরু হয়েছে আমি সচমকে অমল্লবাবুর মুখের দিকে মুখ তুলে তাকালুম কোনোদিনেরও মুখে ভয়ে ম্লান হয়ে গেল কিন্তু সে ভাবটা সামলে নিয়ে তিনি বললেন আপনার এমন গাঁজাখুড়ি ধারণার কারণ কি শুনি অমল্যবাবু স্থিরভাবেই বললেন সম্প্রতি এখানে রক্তস্বল্পতা রোগে মৃত্যুর হার বড় বেড়ে উঠেছে এ কোন যুক্তিসঙ্গত কারণ খুঁজে পাওয়া যায় না কোনো উচ্চস্বরে হাসতে হাসতে উঠে দাঁড়িয়ে বললেন বেশ তো আপনি একটা করবার চেষ্টা করুন না শুষ্ক স্বরে বললেন হুম সেই চেষ্টায় করব। ভূত না মানলেও ভূতের ভয় যে ছাড়ে না অমূল্যবাবুর ওখান থেকে সেদিন আসতে আসতে সে প্রমাণটা ভালো করেই পেলুম সন্ধ্যার অন্ধকারের ভিতর দিয়ে ফিরতে ফিরতে প্রত্যেক আনাচে কানাচে মনে হতে লাগলো যেন সত্য সত্যই কোনো জীবন্ত মৃতদেহ আমার দিকে লক্ষ্য স্থির করে নীরবে দাঁড়িয়ে আছে অমূল্যবাবু প্রতিদিন সকালে আমার বাসায় এসে চা পান করতেন সেদিন সকালেও বাংলোর বারান্দায় বসে আমরা দুজনে চা পান করছি এমন সময় দেখলুম সামনের পথ দিয়ে ডাক্তার গোবিন্দবাবু কোথায় যাচ্ছেন আমি চেঁচিয়ে তাকে এক পেয়ালা চা পান করবার জন্য আহ্বান গোবিন্দবাবু এসে বললেন চা পান করতে আমি রাজি আছি কিন্তু আমার দেরি করবার সময় নেই ভায়া আমি বললুম কেন আপনার এত তাড়াতাড়ি কিসের গোবিন্দবাবু বললেন মিসেস চৌধুরীর মালিক ছেলের ভারী অসুখ বোধহয় বাঁচবে না জিজ্ঞাসা করলুম কি অসুখ গোবিন্দবাবু বললেন রক্ত স্বল্পতা অর্থাৎ অ্যানিমিয়া অমূল্যবাবু চা পান করতে করতে হঠাৎ পেয়ালাটা টেবিলের উপর নামিয়ে রেখে বললেন ডাক্তার ঝাঁঝায় এত অ্যানিমিয়ার বাড়াবাড়ির কারণ কি বলতে পারো গোবিন্দবাবু বললেন না কিন্তু এই রোগের এতটা বাড়াবাড়ি দেখে আমি অত্যন্ত আশ্চর্য হয়ে গেছি অমূল্যবাবু চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে বললেন মিসেস কুমাদিনী চৌধুরীর মালিক ছেলেকে আমি জানি তার নাম গদাধর সে রোজ আমাকে ভুল দিয়ে যায় তিন দিন আগেও আমি তাকে দেখেছি জোয়ান সমর্থ ছেলে আর তুমি বলছো ডাক্তার এরই মধ্যে তার অবস্থা খারাপ হয়ে পড়েছে অ্যানিমিয়া রোগে এত তাড়াতাড়ি কারোর অবস্থা খারাপ হয় না চলো ডাক্তার তোমার সঙ্গে আমরাও গিয়ে গদাধরকে একবার দেখে আসি আমার বাংলো থেকে মিসেস চৌধুরীর বাংলোয় যেতে চার পাঁচ মিনিটের বেশি সময় লাগে না মিসেস চৌধুরীর বাগানের এক কোণে মালির ঘর আমরা সকলে গিয়ে ওখানে উপস্থিত হলুম ঘরের ভিতরে একপাশে পাশে বুড়ো মালি মাথায় হাত দিয়ে ম্লান মুখে বসে আছে গদাধর শুয়ে আছে একখানা চৌকির ওপরে তার মুখ এমন বিবর্ণ এবং রক্তশূন্য যে দেখলেই মনে হয় মৃত্যুর আর বেশি দেরি নেই ডাক্তারবাবু তাকে পরীক্ষা করে চুপি চুপি আমাদের বললেন আজকে না অমল্যবাবু গদাধরের পাশে গিয়ে বসলেন তারপর রোগীর গায়ের কাপড়টা খুলে তীক্ষ্ণ দৃষ্টিতে কি দেখতে লাগলেন খানিক্ষণ পরে গদাধরের গলা ও বুকের মাঝখানে একটা জায়গায় দিকে অঙ্গুলি নির্দেশ করে বললেন ডাক্তার এটা কিসের দাগ গোবিন্দবাবু বললেন ইঁদুরটা ক্ষত চিহ্ন বলেই মনে হচ্ছে যা নোংরা ঘর ইঁদুর টিদুর কামড়েছে বোধ হয় বাবু গদাধরের বাপকে ডেকে জিজ্ঞাসা করলেন তোমার ছেলেকে সেবা করে কে বুড়ো মালি বললে বাবু গিন্নিমা অর্থাৎ মিসেস চৌধুরী গদাধরকে বড় ভালোবাসেন ঠিক নিজের ছেলের মতন ওকে দেখাশোনা করেন তিনি ওর জন্যে দিনে তার বিশ্রেম নেই রাতে তার ঘুম নেই অমূল্যবাবু উঠে দাঁড়িয়ে দৃঢ় স্বরে বললেন রোগীর ভালো রকম যত্ন সেবা হচ্ছে না গদাধরকে আমি আমার বাড়িতে নিয়ে যাব ডাক্তার তোমার রেলে দু চারজন কুলিকে ডাকো গদাধরকে তারা এখনই আমার বাড়িতে নিয়ে চলুক আমার বিশ্বাস একে আমি নিশ্চয়ই বাঁচাতে পারব অমূল্যবাবুর এই অদ্ভুত বিশ্বাসের কারণ কি আমরা বুঝতে পারলাম না রোগ হয়েছে রোগীর দেহে এবারে থেকে ওবারে নিয়ে গেলে তার কি উপকার হতে পারে। কাজ করা হলো। যখন বাগানের ভেতর দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে সেই সময় মিসেস কুমোদিনী তার বাংলোর বারান্দায় দাঁড়িয়েছিলেন আমাদের দেখে নেমে এসে তিনি বিস্মিত সরে বললেন কি গতধরকে তোমরা কোথায় নিয়ে যাচ্ছ অমূল্যবাবু বললেন আমার বাড়িতে এখানেও ঠিকমতো মতো সেবা আর চিকিৎসা হচ্ছে না কোমদিনীর দুই চোখে একটা ক্রোধের ভাব ফুটে উঠেই আবার মিলিয়ে গেল ধীরে ধীরে তিনি বললেন বেশ আপনারা যা ভালো বুঝেন করুন গোদাধর আড়া আমার চেয়ে খুশি আর কেউ হবে না সেদিন সন্ধ্যার পর থেকেই মুসুলধারে বৃষ্টি নামলো গাছপালার আর্তনাদ ও মেঘের গর্জনের সঙ্গে সঙ্গে পাহাড়ের উপর থেকে হুড় হুড় করে বৃষ্টিধারা নেমে আসার শব্দ শুনতে শুনতে আমি ঘুমিয়ে পড়লুম অনেক রাতে আচম্বিতে আমার ঘুম ভেঙে গেল অন্ধকারে ধর্মরিয়ে বিছানার উপর উঠে বসে মনে হলো জালনার শারস্রীর উপরে বাইরে থেকে কে যেন ঠকঠক করে আওয়াজ করছে প্রথমটা ভাবল আমারই মনের ভুল বাইরে তখনও সমান্তরে বৃষ্টি ঝরছে বাজ ডাকছে ও ঝড়ে হৈ হৈ করছে এমন দুর্যোগে সারসির উপরে করা করতে আসবে কে হয়তো ঝোড়ো হাওয়া ঘরের ভিতরে ঢুকতে চায় আমি বিছানার উপরে শুয়ে পড়ল কিন্তু সঙ্গে সঙ্গে তখনই সারসির উপরে আবার শব্দ হলো সবিস্ময়ে বিছানার ওপর থেকে লাফিয়ে পড়লুম আর তো কোনো সন্দেহই নেই কে এলো এই বন জঙ্গল পাহাড়ের দেশে এই ঝড় বৃষ্টি অন্ধকারে কে আমার ঘরের ভিতরে ঢুকতে চায় অজানা বিদেশে বলে শোবার সময় বালিশের তলায় রোজই একটা টর্চ রেখে দিতম টপ করে টর্চটা তুলে নিয়ে এই জেলে জালনার উপরে আলোটা ফেললুম সেই তীব্র আলোকে দেখলুম বন্ধসার্শীর উপরে দুই হাত ও মুখ রেখে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত মূর্তি ঝোড়ো হাওয়ায় রাশি রাশি কালো কালো লম্বা চুল এসে তার সারা মুখখানাকে আচ্ছন্ন করে ফেলেছে এবং সেই চুলের ফাঁকে ফাঁকে আগুনের মতন ধপ ধপ করে জ্বলছে তার দুটো বিস্ফারিত চক্ষু মুহূর্তে মুখখানা আলোকরেখার ভিতর থেকে স্নাত করে সরে গেল এ কি দুঃস্বপ্ন ভয়ে মুসে আলো নিভিয়ে বিছানোর উপরে কাঁপতে কাঁপতে বসে পড়লুম আতঙ্কে সারা রাত আর ঘুম হলো না কেবলই মনে হতে লাগলো সারসীর কাজ ভেঙে ওই বুঝি এক অমানুষিক মূর্তি ঘরের ভিতরে হুড়মুর করে ঢুকে পড়ে জানলা দিয়ে সকালের আলো ঘরের ভেতর এসে পড়ল কিন্তু তখনও আমি জড়ো ভরতের মতো বিছানার উপরে আড়ষ্ট হয়ে বসে আছি এমন সময় বাইরে থেকে শুনলুম আমার নাম ধরে ডাকছেন বাবু। আশ্বস্তির নিঃশ্বাস ফেলে তাড়াতাড়ি উঠে দরজা খুলে দিলুম অমল্যবাবু ঘরের ভিতরে এলেন আমি জিজ্ঞাসা করলুম এত ভোরে আপনি যে গদাধরের অসুখ বেড়েছে নাকি অমূল্যবাবু বিছানার উপরে উঠে বসে হাসি মুখে বললেন অসুখ বেড়েছে কি এই অল্প সময়ে গতধর প্রায় সেরে উঠেছে আমি সব বিস্ময়ে বললুম বলেন কি কি করে সারল অমূল্যবাবু বললেন গদাধরের কোনো অসুখ তো হয়নি সে পড়েছিল পিসাচের পাল্লায় চেষ্টা করেও আমি হাসি থামাতে পারলাম না কৌতুকভরে বললুম আপনি কি চারিদিকেই এখন পিষেছে স্বপ্ন দেখছেন নাকি অমূল্যবাবু অটলভাবেই বললেন তোমার যা ইচ্ছে হয় বলো আমি কোনো প্রতিবাদই করব না গদাধর কেন বেঁচেছে জানো কাল দিন রাত তার শিওরে বসে আমি পাহারা দিয়েছি বলে কারুকে তার তৃষিমানে আসতে দেনি কাল রাতে আবার কেউ যদি তার রক্ত শোষণ করতো তাহলে আজ আর তাকে জীবিত দেখতে পেতে না আমি সবিষয়ে বললুম রক্তশোষণ অমূল্যবাবু কি আপনি বলছেন কে তা রক্তশোষণ করতো অমূল্যবাবু কিছুক্ষণ স্তব্ধ হয়ে রইলেন তারপর ধীরে ধীরে বললেন তোমার ও কথার কোনো জবাব আমি আগে দেব না কাল রাতে আমি স্বচক্ষে কি দেখেছি তোমার কাছে আগে সেই কথাই বলতে চাই তুমি জানো আমার বাড়ি দোতলা গত আমি দোতলার ঘরেই শুয়ে দেখেছিলুম পাহারা দেবার জন্যে তার পাশে বসে কাল সারা রাত আমি কাটিয়ে দিয়েছি কালকে রাতে ঝড় বৃষ্টির কথা তুমিও টের পেয়েছো বোধহয় মাঝরাতে ঝড় বৃষ্টির বেগ অত্যন্ত বেড়ে ওঠে সেই সময় বই পড়তে পড়তে হঠাৎ আমি মুখ তুলে দেখি জানলা ঠিক বাইরেই একটা স্ত্রীমূর্তি দাঁড়িয়ে রয়েছে দোতলার ঘর মাটি থেকে সেই জানলাটা অন্তত বিশ ফুট উঁচু সেখানে কোনো স্বাভাবিক মানুষের মূর্তির আবির্ভাব যে সম্ভবই নয় এ কথা তুমি বুঝতেই পারছো আমি অবাক হয়ে তার দিকে কানেক্ষণ তাকিয়ে রইল ঘরের আলো তার মুখের উপরে গিয়ে পড়ছিল তাকে দেখে আমি চিনতে পারলুম কে সে কিছু আন্দাজ করতে পারো আমি হতভম্বের মতো ঘাড় নেড়ে জানালুম না অমল্যবাবু বললেন সে মূর্তি হচ্ছে মিসেস কুমোদিনী চৌধুরীর কুমোদিনী খুব হাসি মুখে আমার দিকে তাকিয়েছিলেন আমি তাকে দেখেই উঠে দাঁড়ালুম তারপর শাসে খুলে খড়খড়ির পাল্লা দুটো বন্ধ করে দিলুম সজোরে আমাকে বাধা দেবার জন্যে মূর্তিটা তাড়াতাড়ি হাত বাড়িয়ে এগিয়ে এলো কিন্তু বাধা দিতে পারল না আমার মনে হলো জালনা বন্ধ করবার সময় তার ডান হাতখানা পাল্লার তলায় পড়ে চেপটে গেল তারপরেও জালনার উপরে আরও কয়েকবার কড়াঘাতের শব্দ শুনতে পেলুম কিন্তু সেদিকে আমি আর ভূক্ষেপও করলাম না এখন বলো আমার কথা পাগলের গল্প বলে মনে হচ্ছে আমি রুদ্ধশ্বাসে বলে উঠলুম অমূল্য বাবু অমূল্য বাবু আপনি কি বলছেন মিসেস কুমুদিনী চৌধুরী অমূল্যবাবু বাধা দিয়ে বললেন শোনো টেলিগ্রামে আমি আর এক খবর জেনেছি পেশোয়ারে মিসেস কুমুদিনী চৌধুরীর স্বামী মারা যান অ্যানেমিয়া রোগে আর মিসেস কুমুদিনী চৌধুরীও তার মৃত্যুর পনেরো দিন আগে দেহত্যাগ করেছেন আমার শরীর কেমন ধারা করতে লাগলো টেবিলের একটা কোণ ধরে তাড়াতাড়ি চেয়ারের উপর বসে পড়লুম অনেকক্ষণ পরে নিজেকে সামলে নিয়ে অমূল্যবাবুর কাছেও আমি কাল রাতে যা দেখেছি সেই ঘটনাটা বলে ফেললাম অমল্যবাবু কী বলতে যাচ্ছিলেন কিন্তু হঠাৎ দরজার দিকে তাকিয়ে থেমে গেলেন ফিরে দেখলুম বাংলো সিঁড়ি দিয়ে বারান্দায় এসে উঠলেন মিসেস কুমদিনী চৌধুরী তাকে দেখেই সর্বপ্রথমে আমার চোখ পড়লো তার ডান হাতের দিকে তার হাতে ব্যান্ডেজ বাঁধা কুমোদিনীও আস্তে আস্তে অমল্যবাবুকে আমার ঘরে দেখেই থমকে দাঁড়িয়ে পড়লেন তার মুখে চোখে এমন একটা অমানসিক বিশ্রী ভাব জেগে উঠলো যা কোনোদিন কোনো মানুষেরই মুখে আমি লক্ষ্য করিনি তারপরই দিগবিদি জ্ঞান হারিয়ে তীরের মতন তিনি বারান্দার উপর থেকে নেমে গেলেন এবং সেই রকম বেগেই সামনের দিকে ছুটে চললেন আমি দ্রুত পদে এগিয়ে গিয়ে উঠলাম মিসেস চৌধুরী সাবধান ট্রেন ট্রেন কিন্তু আমার মুখের কথা মুখেই রইল আমার বাংলোর সামনে দিয়ে যে রেলপথ চলে গেছে কুমুদিনী তার উপরে গিয়ে দাঁড়াতে না দাঁড়াতেই একখানা ইঞ্জিন হুড়মুড় করে একেবারে তার দেহের ওপর এসে পড়ল। ভয়ে আমি দুই চোখ বুঝে ফেললুম সঙ্গে সঙ্গে শুনলুম তীক্ষ্ণ এক বেদে আর্তনাদ তারপরেই সব স্তব্ধ খানিক্ষণ আচ্ছন্নের মতন দাঁড়িয়ে রইল আমার চারিদিকে পৃথিবী যেন ঘুরতে লাগলো এবং সেই অবস্থাতেই শুনলো অমল্যবাবু বলছেন স্থির স্থির হও হও ভাই ট্রেনে যে চাকা পড়লো কোনো মানুষের দেহ নয় ও হচ্ছে কোনো পিসাচের আশ্রিত দেহ ঝাজার গোরস্থানে মিসেস কুমুদিনী চৌধুরীর দেহ কবর দেওয়া হলো তারপর মাঝখানে কেটে গেল এই ভীষণ ঘটনার ছাপ আমাদেরও মনের ওপর থেকে ধীরে ধীরে অস্পষ্ট হয়ে আসতে লাগলো কিন্তু এই ঘটনার সঙ্গে জড়িত একটা বিষয় সম্বন্ধে এখনও আমাদের মনের ধাঁধা ঘুঁচল না ঝাঁঝায় রক্তস্বল্পতা রোগের বাড়াবাড়ি এখনও কমল না কেন তাই নিয়ে প্রায় আমাদের মধ্যে আলোচনা হয় অমূল্যবাবু পর্যন্ত ধাঁধায় পড়ে গেছেন তিনিও মাঝে মাঝে আশ্চর্য হয়ে বলেন তাই তো হে রক্ত স্বল্পতা রোগটা এখানে সংক্রামক হয়ে নাকি। এর যাচ্ছে না? কিছুদিন পরে একদিন নদীর ধার থেকে ফিরতে আমার রাত হয়ে গেল সেই ছিল চমৎকার পরিপূর্ণ পূর্ণিমার নদীর জল খেয়ে যেন মেজে ঘষের উপর মতো চকচকে করে তুলেছে এবং চারিদিক ধপ করছে প্রায় দিনের বেলার মতন এই পূর্ণিমার শোভা দেখবার জন্যই এতক্ষণ আমি নদীর ধারে অপেক্ষা করছিলাম বিভোর হয়ে চারিদিকে তাকাতে তাকাতে বাসার পথে ফিরে আসছি এমন সময় গভীর স্তব্ধতার ভিতরে ঝিল্লি রব ছাড়া আর কোনো কিছুরই সাড়া পাওয়া যাচ্ছে না পথও একান্ত নির্জন প্রাণে হঠাৎ গান গাইবার স্বাদ হল এমন রাতে সৃষ্টি তো গান গাইবার জন্যই কিন্তু গান গাইবার উপক্রম করতেই সামনের দিকে তাকিয়ে যা দেখলুম তাতে আমার বুকের রক্ত যেন হিম হয়ে গেল পথের একটা মোড় ফিরে প্রায় আমার সামনে এসে দাঁড়ালেন মিসেস কুমদিনী চৌধুরী আমার দেখবার কোনো ভ্রম হয়নি তেমন উজ্জ্বল পূর্ণিমায় ভ্রম হবার কোনো সম্ভাবনাই ছিল না ভাগ্যে অন্য অন্যদিকে তাকিয়েছিলেন তাই আমাকে তিনি দেখতে পেলেন না আমি তাড়াতাড়ি একটা গাছের আড়ালে সরে গেলুম দিনী সেই পথ ধরে একদিকে অগ্রসর হলেন আমি স্তম্ভিত নেত্রে লক্ষ্য করলুম তার দেহ যেন মাটির উপর দিয়ে পা ফেলে হেঁটে যাচ্ছে না শূন্য দিয়ে ভেসে যাচ্ছে একখানা মেঘের মতন পথের বাঁকে সেই অদ্ভুত ও ভীষণ মূর্তি অদৃশ্য হয়ে গেল এবং আমিও ছুটতে লাগলো আতঙ্কে ও বিস্ময় বিরবল হয়ে ছুটতে ছুটতে একেবারে অমল্যবাবুর বাড়িতে অমল্যবাবু বৈঠকখানায় একলা বসে বই পড়ছিলেন হঠাৎ আমাকে সেইভাবে সেখানে গিয়ে পড়তে দেখে নির্বাক বিষয়ে আমার দিকে মুখ তুলে তাকিয়ে রইলেন আমি প্রায় রুদ্ধস্বরে বলে উঠলুম মিসেস চৌধুরী মিসেস চৌধুরী অমল্যবাবু এই মাত্র মিসেস চৌধুরীর সঙ্গে আমার দেখা হলো অমূল্যবাবু সিধে হয়ে দাঁড়িয়ে উঠে বললেন তার মানে আমি হাঁপাতে হাঁপাতে বললুম নদীর পথ দিয়ে ফিরে আসছিলাম মিসেস কুমোদিনী চৌধুরী প্রায় আমার পাশ দিয়ে এইমাত্র চলে গেলেন তুমি ঠিক দেখেছ আপনাকে যেমন ঠিক দেখছি তাকেও ঠিক তেমনি দেখছি ওঠো ওঠো আর দেরি নয় এখনই আমার সঙ্গে চলো এখন কোনো কথা জিজ্ঞাসা করো না অমল্যবাবু হাত ধরে আমাকে টেনে নিয়ে দ্রুত পদে ঘর থেকে বেরিয়ে এলেন তারপর বাগানের কোণ থেকে একটা শাবল ও একখানা কোদাল তুলে নিয়ে কোদালখানা আমার হাতে দিয়ে বললেন এসো আমি জন্ত্রুচারিতের মতন তার সঙ্গে চললুম আবার সেই নদীর পথ চারিদিক তেমনি নিরবনীর জন আকাশে তেমনি স্বপ্নময় চাঁদের হাসি নেবীর বন জঙ্গলও পাহাড়ের পর পাহাড় দাঁড়িয়ে আছে যেন ছবিতে আঁকা কিন্তু সেসব দৃশ্য দেখবার মতো মনের অবস্থা তখন আমার ছিল না আমার প্রাণ থেকে সমস্ত কবিত্ব তখন কপ্পুরের মতন উবে গিয়েছিল ঘাসের উপরে বড় বড় গাছের ছায়া নড়ছে আর আমি চমকে চমকে উঠছি নিস্তব্ধতা বিদীর্ণ করে একটা প্যাঁচা চেঁচিয়ে উঠল সে উড়ে উঠাই ঝুপে ভাবলাম ঝোপে আড়ালে আবছায়ায় যে সব অশরীরী দুষ্ট আত্মা রক্ত তৃষ্টার উন্মুক্ত হয়ে আছে এই নিশাচর পাখিটা যেন তাদেরই সাবধান করে জানিয়ে দিলে তোমরা প্রস্তুত হও পৃথিবীর শরীরই প্রাণী আসছে ওই তো ঝাঁঝার কবরস্থান কবরের পর কবর সারি সারি দেখা যাচ্ছে তাদের উপরে ইটের বা পাথরের গাঁথুনি পাশ থেকে নদীর জলের তান ভেসে আসছে অশান্ত তালে আমার মনে হলো এতক্ষণ ওই সব কবরের পাথরের ওপর যেসব ছায়া দেয় বসে বসে রাত্রিযাপন করছিল আচম্বিতে জীবিত মানুষের আবির্ভাবে অন্তরালে গিয়ে নদীর সঙ্গে সর মিলিয়ে তারা ভয়াবহ কানাকানি করছে একটা ঝোপের ভিতরে আমাকে টেনে নিয়ে গিয়ে অমল্যবাবু বললেন এইখানে স্থির হয়ে লুকিয়ে বসে থাকি এসো সাবধান কোনো কথা করো না সারা রাত সেইখানে আরস্ত হয়ে দুজনে বসে রইলুম সেদিনকার সে রাতটাকে আর পৃথিবীর রাত বলে মনে হলো না ইহলোকে থেকেও আমরা যেন পরলোকের বাসিন্দা হয়ে গেছি চাঁদ পশ্চিম আকাশের শেষ প্রান্তে পূর্ব দিকে ধীরে ধীরে যেন মৃত রাত্রির বুকে রক্ত ঝরে পড়তে লাগলো ভোর হচ্ছে হঠাৎ অমল্যবাবু আমার গা প্লেন চমকে ফিরে দেখি নিবিড় বনের ভেতর থেকে মেঘের মতো গতিতে এক অপার্থিব নারী মূর্তি বাইরে বেরিয়ে আসছে মিসেস কুমদিনী চৌধুরী অমূল্যবাবু আমার কানে কানে বললেন আজকে রাতের মতো বিশাচির রক্ত পিপাসা শান্ত হলো মিসেস চৌধুরীর দেহ ধীরে ধীরে গোড়স্থলের ভিতরে গিয়ে ঢুকল একটা কবরের ওপর গিয়ে এক মুহূর্ত স্থির হয়ে দাঁড়ালো তারপর আচমকা শূন্য দুহাত তুলে এমন প্রচণ্ড স্বরে হি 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 করে অট্টহাস্য করে উঠল যে আমার সমস্ত মুখটা যেন বরফের মতো ঠান্ডা হয়ে গেল সে কি পয়সা চেক শীতল হাসি তারপর দেখলুম তার দেহটা ধীরে ধীরে মাটির ভিতরে নেমে যাচ্ছে খানিক পরেই সে একেবারে অদৃশ্য হয়ে গেল পূর্ব আকাশে সূর্যের প্রথম ছটা জেগে উঠল অমূল্যবাবু এক লাফে দাঁড়িয়ে উঠে বললেন আর অপেক্ষা নয় শিগগির আমার সঙ্গে এসো আমরা মিসেস চৌধুরীর কবরের উপরে গিয়ে দাঁড়াল অমূল্যবাবু বললেন আমি সবল দিয়ে মাটি ঘুরি আর তুমি কোদাল দিয়ে মাটি তোলো ঠিক আছে তার এই অদ্ভুত আচরণের কারণ আমি জিজ্ঞাসা করলুম না কারণ আমি তখন আচ্ছন্নের মতো ছিলাম তিনি যা বললেন আমি তাই করলাম অল্পক্ষণ পরেই কফিনটা দেখা গেল অমল্যবাবু বললেন দেখো এইবারে আমি কফিনের ডালাটা খুলব তারপর আমি যা করব তুমি তাতে আমাকে বাধা দিও না খালি এইটুকু মনে রেখো কফিনের ভেতর যে দেহ আছে তা কোনো মানুষের দেহ নয় অমল্যবাবু দুই হাটের ট্রেনে কফিনের ডালাটা খুলে রাখলেন আমি স্তম্ভিত চোখে দেখলুম কফিনের ভেতর শুয়ে আছে মিসেস চৌধুরীর পরিপূর্ণ দেহ সে দেহ দেখলে মনে হয় না কোনো দিন ট্রেনে কাটা পড়েছিল সেটা এক মাস আগে কবর দেওয়া কোনো গলিত মৃতদেহ নয় তার তাজা মুখ অত্যন্ত প্রফুল্ল তার অষ্টধরের চারপাশে তরল রক্তধারা লেগে রয়েছে এবং তার জীবন্ত চোখ দুটো সহস্র দৃষ্টিতে আমার দের মুখের পানে তাকিয়ে আছে অমল্যবাবু দুহাতে শাবলটা হঠাৎ মাথার উপরে তুলে ধরলেন তারপর স্বজনরে এক সবেগে শাবলটা মৃতদেহের বুকের ওপরে বসিয়ে দিলেন জীনের বাসের আওয়াজের তীব্র তীর্ণ আকাশ বাতাস পরিপূর্ণ হয়ে গেল তারপর সব চুপচাপ শুনছিলেন হেমেন্দ্র কুমার রায়ের গল্প মিসেস কুমুদিনী চৌধুরী গল্পের পাঠক মিসেস কুমুদিনী চৌধুরী অমূল্যবাবু এবং গোবিন্দবাবু এদের সকলের চরিত্রেই আমি বিজয় সাহা দেখা হচ্ছে পরবর্তী আরেকটি পর্বে নতুন কোনো গল্প অথবা কবিতা নিয়ে ততক্ষণ শুনতে থাকুন পাশে থাকুন ঝরাপাতা ইউটিউব চ্যানেলের ঝড়া পাতা কবিতার ও গল্পের কথা বিজয়ের সঙ্গে আমার চ্যানেলটি শুনে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাংলা কবিতায় থাকবেন ধন্যবাদ